আমাদের দেশীয় মাছগুলোর মধ্যে অনেক বেশি সুস্বাদু একটি মাছ হলো শিং মাছ। এই শিং মাছ দিয়ে কিন্তু আমরা অনেক ধরনের অনেক রেসিপি করি, কিন্তু এই দুর্দান্ত স্বাদের শিং মাছ দিয়ে যদি একবার ভর্তা তৈরি করা হয়, চিন্তা করুন কত বেশি মজা হবে। আসলে অনেক সময় আমরা জানার অভাবে অনেক রেসিপি থেকে কিন্তু বঞ্চিত হই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভর্তালয়ের আজকের আয়োজনে থাকছে দেশি শিং মাছ দিয়ে ভর্তা বোনা রেসিপি। অনেক বেশি মজা, অনেক বেশি দুর্দান্ত স্বাদ। এখানে দেখতে পাচ্ছেন আমি মাঝারি সাইজের 7টি শিং মাছকে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমাদের পাশাপাশি যে উপকরণগুলো গুরুত্বপূর্ণ সেটা হলো এখানে আমি কয়েকটি পেঁয়াজ নিয়েছি এবং বড় একটি রসুন। আপনি যদি মাঝারি সাইজের রসুন নেন তাহলে দুটো রসুন লাগবে। 10 মিনিট ধরে কুসুম গরম পানিতে আমি এখানে 20টি শুকনো লাল মরিচ ভিজিয়ে রেখেছি। কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখলে হবে কি, কড়া যে ঝালটা সেটা বের হয়ে যায়। তারপরে একে একে শিং মাছের মাথার অংশগুলো কেটে ফেলতেছি। ছোট্ট একটি ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখলে এই শিং মাছের ভর্তা রেসিপি আপনারা বাসায় তৈরি করতে পারবেন খুব সহজেই নাগালে থাকা উপকরণ দিয়ে। গ্যাসের উপরে আমি এখানে ছড়ানো একটি প্যানের মধ্যে 2 টেবিল সরিষার তেল দিয়ে শিং মাছগুলো দিয়ে উল্টে পাল্টে নিলেই, কারণ এটা হলো কি শিং মাছেরগুলো আমি কাটা থেকে খুলে ফেলার জন্য, এটা যে একদম আমাদের হয়ে যেতে হবে সেটা না, শুধু মাছটা বয়েল হলেই হবে। তা আমার উল্টে পাল্টে কিন্তু 5 মিনিটের ভিতরে শিং মাছ কিন্তু হয়ে গিয়েছে। আমি তুলে ফেললাম একটি প্লেটের মধ্যে। জোড়ানোর জন্য একটু অপেক্ষা করতেছি। এই ভিতরে ব্লেন্ডারের একটি জারে আমরা মরিচগুলো একটা মশলা তৈরি করে নিব এই শিং মাছ ভর্তা তৈরির জন্য। আমি মরিচগুলোকে একটু ব্লেন্ড করে নিলাম। মরিচগুলোর সাথে পেঁয়াজ কিন্তু দিবেন না, কারণ মরিচ হতে একটু সময় লাগবে। আর পেঁয়াজগুলো, যে পেঁয়াজ আমি কিন্তু কুচি করে নিয়েছি, পেঁয়াজের পরিমাণটা বলে দিচ্ছি, এখানে চায়ের কাপের 1 কাপ লাগবে। অর্থাৎ এই ভর্তা রেসিপিতে পেঁয়াজ অনেক বেশি লাগে, পেঁয়াজ রসুন। তার পাশাপাশি আমার রসুন আগেই বাটা ছিল, তাই আর আমি নতুন করে এখানে দিলাম না। সে বাটা রসুন এখানে 2 টেবিল চামচ দিয়ে আমি মিশিয়ে নিলাম। তা আমাদের যে শিং মাছের জন্য যে মরিচ রসুন সেটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে এখানে পেঁয়াজ রসুন এবং মরিচ দিয়ে। এখন হলো এই শিং মাছ থেকে কাটাগুলো, শিং মাছের কাটা কিন্তু শুধু মাঝখানের এটা দেখতে পেলেন। একে একে আমি 7টি শিং মাছের কাটা দুপাশ থেকে মাছ সরিয়ে মাঝখানের কাঁটাটাকে তুলে ফেললাম। তারপরে একটু মাছগুলোকে ঝুড়ি ঝুড়ি করে নিলাম। তারপরে আমরা কিন্তু ভর্তা তৈরি করতে চলে যাব। অনেক বেশি মজা। যেই প্যানের মধ্যে মাছগুলোকে একটু বয়েল করে নিলাম, সেই প্যানের মধ্যে আমি কিন্তু সরিষার তেল দিয়ে দিলাম হাফ কাপের মতো, বা আপনি যদি চামচের পরিমাণ চামচ দিয়ে দেন তাহলে কিন্তু 4 টেবিল হতে 5 টেবিল চামচ সরিষার তেল। তবে এই ভর্তা বোনাটি অবশ্যই তেলে করতে হবে, সরিষার তেলে। আমি হলুদ গুঁড়া দিয়ে দিলাম হাফ টি স্পুন, লবণ দিয়ে দিলাম 1 টিস্পুনের মতো। একটু নেড়ে চেড়ে তারপরে ঢেকে রাখলাম। 5 মিনিট পরে ফিরে এসে এখন এখানে দিয়ে দিব যে শিং মাছের যে মাথাগুলো, তখন মাথা দিলে কি হতো, তাহলে কিন্তু মাথার যে হাড়গুলো ওটা খুলে খুলে যেত, তাহলে ভর্তা খেতে মজা লাগতো না। সেজন্য মাথাগুলোকে আলাদা করে রেখে সেম আমি যে প্রসেসে দেখিয়েছি আপনারা একই প্রসেসে তৈরি করবেন। এবার দিয়ে দিলাম আমাদের সেই মাছগুলো খুলে ফেলা কাটা থেকে, চারপাশ থেকে নেড়ে চেড়ে এখন এখানে আমি 1 কাপ পানি দিয়ে দিলাম। আর 1 কাপ পানি বেশি দিতে হবে না, যেহেতু আমাদের মাছ আগেই তৈরি হওয়া, আর অর্থাৎ আমাদের যে পেস্ট তৈরি করেছি সেখানেও কিন্তু পানি ছিল। টমেটো কুচি দিয়ে দিলাম, পাকা টমেটো একটা টমেটো দিলাম, একটা টমেটোকে ছোট ছোট করে দিলাম। তারপরে আরও 5 মিনিট চারপাশ থেকে উল্টে পাল্টে নেড়ে নিলে দেখবেন এরকম একদম তলা থেকে উঠে আসতেছে। আর চারপাশে তলা থেকে উঠে আসলে তখন আপনি বুঝে যাবেন। তো আমাদের এই রসুন মরিচ দিয়ে শিং মাছের ভর্তা রেসিপি কিন্তু তৈরি হয়ে গেল। শেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি 3 টেবিল চামচ, আপনার স্বাদ অনুযায়ী আপনি আরও বাড়িয়ে দিতে পারেন। এই তো ঝটপট তৈরি হয়ে গেল শিং মাছের ভর্তা রেসিপি।